আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দীর্ঘ 16টা বছর পর আজকে বিএনপি, মানে কালকে বিএনপি সফল হয়েছে। যদিও এখন এমপি হইতে পারে নাই, কিন্তু অনেক সুন্দর একটা ভোটাভুটি হয়েছে। 300 আসনের ভিতরে 213টা আসন পাইছে। এর লাগে আমরা খুবই আশাবাদী বিএনপির কাছে যেন পরবর্তীতে আমাদের দেশের জন্য একটা ভালো কিছু করে। তো এর লাগে তোমরা লাইভ তোমরা সবাই সাপোর্ট করো। আর আমগর ভিডিও যারা দেখো একটু দেখালো, এই যে এই রাস্তাটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু খুব ভাই কাঁচা, অনেক বছর ধরে খুব কষ্টসাধ্য এটা।
এই রাস্তাঘাট যেন পাকাই দিয়ে তারপর
আমগর ক্যামেরাটা ঘুরাই, নেটওয়ার্ক সমস্যা, তো নেটওয়ার্কে একটু সমস্যা। এটা লেগা যেহেতু একটা ফ্রি ওয়াইফাই দিছে, ওইটার জন্য আমগর এলাকায় দুই তিনটা দিয়ে দেয়। আপনি মনে করেন মোবাইল টোবাইল দিতে পারে না, বাপের কাছ থেকে টিয়া নিয়ে এমবি পরে। তো এটা লাগে আমগো আশাবাদী, আপনার সরকারের কাছে আশাবাদী জেনে আমগর এই রাস্তাটা ক্লিন করে ফাঁকা করে দেয়।
তো এই সহজে আমাদের এই প্রধানমন্ত্রী তারেক জিয়া হওয়ার কারণে আজকে সন্ধ্যায় একটা আমাদের বিজেপি পার্টি আছে।
শেরপুর হ্যাঁ, প্রধানমন্ত্রী দিয়ে হওয়াতে আমগর এলাকায় অনেক ময় মুরব্বী বড় বা চাচারা ছিল, তারা একটা পার্টি রাখছে। তো সবাই দোয়া করবেন বিএনপির জন্য। আর পরবর্তীতে আমগো শেরপুর জেলায় এখনো নির্বাচন হয় নাই, 3 মাস পরে আমাদের শেরপুর জেলায় নির্বাচন আছে। আমরা সবাই আশাবাদী যাতে বিএনপি পার হয়। লেগা আমি কি যদি তুমি কে দেবো মাহমুদুল হক রুবেল ভাই, তা রুবেল চাচা, তার জন্য আমরা সবাই আশাবাদী।
মাহমুদুর হক, মাহমুদুল হক রুবেল না তুই
লাইভে একজন আসছেন, আপনি একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে
এরই সাথে আমরা রয়েছে এদিকে একজন গণ্যমান্য ব্যক্তি লাইভে, তিনি সিগারেট ধূমপান করছেন, যদিও এটা ঠিক নয়, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক।
এই
এদিকে অনেক গণ্যমান্য ব্যক্তি আছে।
হ্যাঁ, এখন আমার কিছু
আচ্ছা, আপনি কি বিএনপি করেন? প্লিজ আপনার কিছু বক্তব্য দিবেন।
এই জামাত শিবির,
হ্যাঁ, এরই মধ্যে আমগর গেমে হ্যাঁ কিছু বিএনপি।
এখন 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 বিএনপি যদি না করি তাও বিএনপি, কারণ বিএনপি করা ছাড়া
হ্যাঁ,
সরকার।
উপায় নাই।
উনি বলছে যে বিএনপি ছাড়া কোনো উপায় নাই, আওয়ামী লীগ নাই যেহেতু।
গাড়ি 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 নাম তো নাম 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 দিস নাম।
এই যে দেখেন আরেকজন ভাই একটা গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে গেতেছে গা। তো আমরা আশাবাদী যাতে আমার ভাই ঘরে একটা লটারির মাধ্যমে একটা গাড়ি উপহার দেওয়া হয়।
গাড়ি গাড়ি এখন খুলে দে, গাড়ি দিয়া।
আমার ভাই খুবই চাচা খুবই কষ্ট পাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের গণ্যমান্য ব্যক্তিরা রয়েছে, ওয়াইফাই নেটওয়ার্কের সমস্যা। তো আমরা চাই সরকার যে ফ্রি একটা ওয়াইফাই এর ব্যবস্থা করছে, আমগর যাতে এলাকায় একটা ওয়াইফাই দেওয়া হোক। আর শেরপুরে যেহেতু এখনো নির্বাচন হয় নাই,
উজ্জ্বল ভাই আপনি কোন দল?
ও তো আমরা চলেন, আমরা এখানে আমাদের এলাকায় সবচেয়ে গণ্যমান্য একজন বিএনপি প্রশাসন, বিএনপির কি বল একজন নেতা সাহেব আছে, তার সাথে আমরা একটু কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বল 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 বল।
লাইভে আছে। আপনি আপনার যদি কোনো কথা থাকে আপনি বলতে পারেন বিএনপি কে নিয়ে, প্লিজ বলেন, আপনি কিছু বলেন, লাইভ চলতেছে প্লিজ। ইনি হলেন আমাদের এলাকার সবচেয়ে গণ্যমান্য ব্যক্তি। উনি আজকে আমাদের একটা পার্টি আয়োজন করছে, আমরা সবাই এনজয় করব। এবং যারা লাইভে আছেন সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আমার ভাই হ্যাঁ, বিএনপি পাওয়ার একটা আয়োজন করা হইতাছে। এরই মধ্যে আমগো শেরপুরে যেহেতু এখনো নির্বাচন হয় নাই, আমরা সবাই আশাবাদী যাতে এমপি নাম কি রুবেল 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 চাচা যাতে পার হয়, আমরা সবাই আশাবাদী। এবার সামনে বিএনপি আরো আরেকটা আসন পাবে, এর জন্য আজকে লাইভটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, কাটি দাও।
কুন্দন কাটে।
মাশাআল্লাহ, লাইভ অলরেডি দুইজন মানুষ আই পড়ছে মিয়া।
ওকে।
লাইভ দুইজন আই পড়ছে।